আসসালামু আলাইকুম। গত দুই দিন যাবৎ মোটামুটি ভালোই রোদ হয়েছে, এই কারণে আমরা কিছু কাজ করতে পারছি। যদিও আমি নিলে দুইজনেই জ্বরে ভুগছি, এই জন্য কাজ করা আমাদের জন্য সেভাবে সহজ হচ্ছে না। যদিও কষ্ট হচ্ছে, কষ্টের মধ্যে আমাদের কাজ করতে হবে, কেননা কাজ বাকি রাখলে অনেকগুলো কাজ বেড়ে যাবে আর আমাদের জন্য কষ্ট হয়ে যাবে। যেমন পুকুরে খাবার দেওয়া, পুকুরে বাওয়ারগুলো পরিষ্কার রাখা এবং অন্যান্য অনেক কাজই আছে যে আমাদের প্রজেক্ট রানিং। আপনারা আস্তে আস্তে সব ভিডিওতে দেখতে পারবেন যে আমরা কোন প্রজেক্টগুলো রানিং করছি বা কোনগুলো আগে করার চেষ্টা করছি। যাই হোক, আজকে আমরা সকাল সকালে উঠেছিলাম। সকালে উঠে আমাদের পুকুরের বাওর পরিষ্কার করতে গিয়েছিলাম। অর্থাৎ আমরা যে সাইডটা পরিষ্কার করি সচরাচর সেই সাইডটা পরিষ্কারই আছে বা কমই আছে, কিন্তু অন্য সাইডে আমাদের খুব একটা যাওয়া হয় না। কিন্তু ওই সাইডটা হঠাৎ করে দেখছি কিছু কচুর গাছ, অর্থাৎ কচুর গাছের সাথে অন্যান্য গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে। আর এই বড় হওয়ার কারণে ওই পাশটাতে সাপের আনাগোনাটা বেশি, আর রোদের সময় সাপটা উঠে ওই শ্যামাগুলোতে জিরায়, অর্থাৎ ওই দিকটাই পরিষ্কার করা জরুরি। এই কারণে আমরা আজকে চিন্তা করেছি যে যাই হোক আজকে আমরা ওই সাইডটা পরিষ্কার করব। কিন্তু যেই পরিমাণ রোদ, রোদের কারণে আমাদের কাজ করতে খুবই কষ্ট হচ্ছিল। কষ্ট হলেও আমরা মোটামুটি পরিষ্কার করেছি। পরিষ্কারের মাঝে যা হয় আর কি, কিছু ভেমরুলের বাসা ছিল, সেখান থেকেও আমরা আজকেও আমরা কামড় খেয়েছি, সাপের তাড়া খেয়েছি। যদিও এই সাপগুলোর বিষ নেই, তারপরেও সাপ বলে কথা, এই কারণে আমাদের একটু ভয় ভয় করে। ভয় ভয় করে বলতে ভালোই ভয় করে, নীলয় একটু বেশি ভয় পায়, আমার একটু ভয় কম লাগে যদিও, তারপরেও সাপের জন্য একটু কাজ করতে আমাদের অসুবিধা হচ্ছিল। আজকেও আমাদের একবারে পাশ দিয়ে সাপ চলে গেছে, এই কারণে আমরা কিছুক্ষণ কাজে বিরতিও রেখেছিলাম। তারপরে আমরা করলাম কি, বড় একটা বাঁশ দিয়ে ঝোড় জঙ্গলগুলো একটু বাড়ি দিয়ে তারপরে কাজ শুরু করলাম, যেন সাপ থাকলে চলে যায়। তো মোটামুটি আজকে ভালোই কাজ হচ্ছিল, গরমও পড়ছিল যথেষ্ট, আমাদের মতো আমরা কাজ করছিলাম। কিন্তু হঠাৎ করে আবার আকাশে প্রচুর পরিমাণে মেঘ চলে আসে, মেঘ এসে আবার বৃষ্টিও শুরু হয়। তো গরমে কাজ করার পরে স্বস্তির একটা বৃষ্টি, আলহামদুলিল্লাহ। আমরা বরাবরই বলে থাকি বৃষ্টি যতই হোক আমরা ভাবি বা মনে করি এটা আল্লাহর রহমত, তো যা হয় আল্লাহর ভালোর জন্য হয়। তবে ভালোই বৃষ্টি হয়েছে, আমরা বৃষ্টিতে ভিজেছি, ভিজেও কিছুক্ষণ কাজ করেছি। ভিজে ভিজে ভিজলে আমাদের পুকুরে কাজ করা সম্ভব হয় না, এর কারণ হচ্ছে পুকুরের পাড়টা অনেক খাড়া এবং আমাদের পা দাঁড়ায় না। এই কারণে আমরা আজকে সেই বৃষ্টির মধ্যে আর কাজ করতে পারিনি। তবে যেটুকু কাজ করেছি অনেক কাজ হয়েছে আলহামদুলিল্লাহ। অনেক দিন পরে আমরা এতক্ষণ এত কাজ করতে পেরেছি, এই জন্য আল্লাহর কাছে আমরা শুকরিয়া জানাই। তো আজকের মতো এটুকুই, সবাই ভালো থাকবেন। আর আমার এই পেজটাতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের একটা ইউটিউব পেজ আছে, আর আমরা টিকটক আইডিটাও আপনাদের মাঝে দিয়ে দেবো, এটাতেও আমরা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং টিকটক আইডিতে ফলো করবেন। আজকের মতো এটুকুই, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।